গাইজ কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর দেখো, আমাদের ঘরে আর মিস্ত্রি এনে কাজ করার কোনো প্রয়োজনই পড়বে না। কেন বলো তো? দেখে নাও, এই যে আমাদের ঘরে একটা মিস্ত্রি জন্মেছে, সে কি করছে বলো তো? এই যে জানালা ঠিক করে দিচ্ছে, এই যে লকটা আলগা হয়ে গেছিলো তো সেটা ঠিক করে দিচ্ছে। আর এদিকে হাজবেন্ড চলে এসেছে, চলো গেটটা খুলে দিই। আর ও তখন থেকে এই যে জানালা কাজ করে যাচ্ছে, ঠিক আছে। আর এই যে হাজবেন্ড চলে এসেছে, জন বার্থডে ভুলে গেছি আমি, তাই তাই জন্য আজকে হাজবেন্ডকে খাওয়াবো লাউ ডাল আর ভাত। আর ঋষভ বলছে স্পেশাল কিছু করতে হবে, কেক কিনতে যাব, রাতে কিছু ভালো কিছু বানাতে হবে, সেই সব বলছে আমাকে। তো জানি না এখন কি হবে, তো দেখা যাক। তো দরজাটা এখন খুলে দিই, খোলা হয়নি। আর ডালের দিকে ফুটছে, দাঁড়াও ডালটা বন্ধ করে দিই, ডালটা টকবক করে ফুটছে। রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, গেটটা খুলে দিই।
আটা বানানো দেখে ধর রাত্রিবেলা এখন আটা বানানো
তাই যে হাজব্যান্ড চলে এসেছে। আর এখনো কি হয়নি কাজ, কিরে হচ্ছে?
আটা বানানো জল ছেড়েছি।
হুম। আর দুপুরের মতো তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে এখন আমাদের একটু কয়েকদিন জলের একটু সমস্যা হচ্ছে, তো এখন জলটা ভরে রাখতে হবে, তো জলটা ভরে নিই। তারপরে খাওয়া দাওয়া কি হয়েছে স্পেশাল কিছু আজকে হয়নি, কারণ হাজব্যান্ডের বার্থডে ভুলে গেছি, অন্য বছর করি। আর পরিমাণের প্ল্যানেই ছিলাম কিন্তু ভুলে গেছি। হাজব্যান্ড তাই বলছে আমি মনে করে দিলাম, ঠিক আছে ভুলে গেছি আজকে। এই যে ঋষভ আর আমি প্ল্যান করেছিলাম, তাই না? হ্যাঁ, এই ঋষভ আর আমি প্ল্যান করেছিলাম যে ও অনেক কিছু বলেছিল খাওয়া দাওয়ার বানানো হবে, ভুলে গেছি যা। এখন এই যে কাজটা করছে ও, একমাত্র আমাদের এই যে ভরসা, দেখেছো? ও বললাম না আমাদের মিস্ত্রি কি বলে, আমাদের আর মিস্ত্রি লাগবে না, ওই নিজেই সব কাজ করে দিচ্ছে। কি দিয়েছে দেখো, স্ক্রুড্রাইভার নিয়ে আর এই যে কাজ করে যাচ্ছে, দেখেছো? আর এই জানালা দিয়ে ভালো হাওয়া আসছে, আর বাইরে প্রচুর রোদ, কড়া রোদ। এদিকটা কালো আসছে কারণ এই রোদটা পড়ছে এদিকে, এই জন্য কালো আসছে। এদিক দিয়ে ভালো দেখা যাবে, এদিক দিয়ে সামনে দিয়ে ভালো দেখা যাবে।
সবাই কিছু হয়ে গেছে।
হয়ে গেছে, চ বাইরে যাই। আর বাইরে এখন জামাগুলো মেলা আছে, সব দেখা যাচ্ছে না তোকে।
আমি দুই দিকে সব ক্যামেরা নিয়ে চলে আসছে।
ওইদিকে যাবো সর। বাইরে অনেকগুলো কাঁচা হয়েছে, আর বাইরে প্রচুর রোদ, তো অনেক জামা শুকিয়ে গেছে, আমি তুলে নিয়ে গেছি। আর এইগুলো রয়েছে, সকালে এগুলো সব হাজব্যান্ড সব কেচে দিয়েছিল, একদম খটখটে করে শুকিয়ে গেছে, দেখছো সব শুকিয়ে গেছে। আরও কটা জামা ছিল আমি সব তুলে নিয়ে গেছি। আর এগুলো ছিল একটু হালকা হালকা ভেজা, একটু ওই যে উল্টে দিলাম, উল্টে দিয়ে শুকিয়ে গেছে সব। তো এগুলোও সব তুলে নেব একে একে। তারপরে ঋষভ, আমি এসেছিলাম তখন একটু আগে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ
ওই লালা হলি।
এস কি এটা,
এটা ওই ক্যাসেল গেটের উপরে।
হাত দো হাত দো। ঋষভ একটু আগে ঘুড়ি ওড়াচ্ছিল এই রোদের মধ্যে, হাওয়া নেই, বলছে আমি একটু ঘুড়ি ওড়াই, বুঝেছো? হাত দো, সাবান দিয়ে হাত দো। আর এই যে জামাগুলো সব তুলবো, তোলা হয়ে গেলে। আর এই যে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। আর এই যে হাজব্যান্ডকে আজকে দিয়েছি, ওই যে আজকে রান্না হয়েছে আমাদের লাউ ডাল, আলু ভাজা, পটল ভাজা, ডিম ভাজা। কারণ বললাম বার্থডে ভুলে গেছি, তার জন্য রাতে দেখি পায়েস করে দেবো। আর স্পেশাল কিছু হয় কি রান্না বান্না, সেটাও যদি হয় তো হবে। আর এখন আপাতত এবছর এইভাবেই হাজব্যান্ডের জন্মদিনটা কেটে গেল, মানে আমরা বুঝতেই পারিনি, হঠাৎ করে ভুলে গেছিলাম, সত্যি কথা বলতে ভুলে গেছি। আমরা আমরা হচ্ছে ঋষভ আর আমি প্ল্যান করেছিলাম অনেক কিছুই, তো হঠাৎ হাজব্যান্ড আমাদের বলছে যে বার্থডে ভুলে গেছে, যে হ্যাঁ ভুলে গেছি।
চাপেরগুলো আছে তো?
তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া হচ্ছে, তো আমার ভুলের মাসুল হাজব্যান্ডকে দিতে হচ্ছে। আজকে লাউ ডাল দিয়ে ভাত দিয়েছি জন্মদিনে, তো খাক।
ও চলবে।
তো আমাদের এইসব খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম হয় না, এইরকমভাবে আমরা খেয়ে নিতে পারি। তো ঠিক আছে, এই যে খাওয়া দাওয়া করুক। আমাদের কুট্টু ডাকছে, কুট্টুকে একটু ভাত দেবো। তাই রোদ পড়ছে তো দেখাই যাচ্ছে না। আর এই যে ঋষভকে দেবো এখন,
কুটু খাবার জন্য ডাকছে।
দেবো খাবার। আর এই যে এটাই হয়েছে রান্না, এই যে লাউ ডাল করেছি, আর এখানে আলু ভাজা, পটল ভাজা, ডিম ভাজা। আর এই যে হাজব্যান্ডকে দিয়েছি, লঙ্কা নিয়েছে, আর এই যে ডিম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ডাল দিয়ে দিয়েছি, খাচ্ছে। আর এখানে ভাত রয়েছে, আর এখানে এই যে ঋষভকে দেবো। তো আজকে দুপুরটা এইভাবেই আমাদের কেটে গেল। তো ঠিক আছে, আবার রাতে যদি স্পেশাল কিছু খাওয়া দাওয়া রান্না বান্না হয় তো সেটা কিন্তু কালকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো আজকের মতো এইটুকুই, তো চলো টাটা।
ভালো হয়েছে, খারাপ না।
ভালো লাগছে তো?
হুম, ঠিক না,
আর জন্মদিনের পায়েসটা রাত্রি করে দেবো, কারণ হয়ে উঠলো না। বাজার দোকান আমাদের এগুলো মোটামুটি হয়ে গেছিলো, তারপরেই জানতে পেরেছি, তো তার জন্য পায়েসটা আমি সন্ধ্যাবেলা করে দেবো।
আমি বলেছি,
ওই যে হাজব্যান্ডই বলেছে, মনে করে দিয়েছে, তাই আমাকে বারে বারে বলছে। কি বলছে বারে বারে? যে আমি বলছি
সেটা মনে করেনি,
আমরা মনে করে করে ছিলাম, কিন্তু আজকে
আমাকে সে মনে করেনি ওই গুগল গুগল গুগলে।
মনে করে করে ছিলাম। ও বলছে, হাজব্যান্ড বলছে ও গুগলে পাঠিয়েছে বার্থডে, সেটা দিকেই এসে বাড়িতে বলছে যে তুমি গুগল গুগল পাঠালো আর তুমি বললে না, বুঝছো? তাই বলে ভুলে গেছি
চলো।
গুগল।
হুম।
তো ঠিক আছে, এইভাবেই আমাদের খাওয়া দাওয়া আজকে দুপুরটা হয়ে গেল। চলো টাটা।